অভিনব কায়দায় প্রায় 2 লক্ষ টাকার প্রতারণা করে অবশেষে পুলিশের জালে ধরা পড়ল এক প্রতারক। বনগাঁর এক ব্যবসায়ীকে ফোন মারফত অর্ডার দিয়ে ডেলিভারির সময় টাকা না দিয়ে চম্পট দেয় ব্যক্তি। পরে তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করে বনগাঁ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোবরডাঙ্গার ব্যবসায়ী অমিত চৌধুরী গত 12ই অক্টোবর বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি জানান, মনতোষ দাস নামের এক ব্যক্তি তার কাছ থেকে ফোনে যোগাযোগ করে প্রায় 2 লক্ষ টাকার ইঞ্জিন ভ্যান তৈরির সরঞ্জাম অর্ডার করেন। তিনি অমিত বাবুকে জানান, বনগাঁ 1 নম্বর রেলগেটের কাছে তার দোকানে সামগ্রীটি ডেলিভারি করতে। অভিযুক্তের নির্দেশ অনুসারে প্রথম দফায় কালুপুর এলাকায় প্রায় 1.5 লক্ষ টাকা জিনিস পৌঁছেও দেওয়া হয়। বাকি সামগ্রী রেলগেট এলাকায় কথিত দোকানে পৌঁছে দেওয়ার কথা, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় মনতোষ দাসের নামে কোনো দোকানের অস্তিত্বই নেই। তখনই প্রতারণার বিষয়টি পরিষ্কার হয়। অভিযুক্তের ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও ফোন বন্ধ পাওয়া যায়। ঘটনার পরপরই বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অমিত চৌধুরী। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ আধুনিক প্রযুক্তির সাহায্যে অভিযুক্ত মনতোষ দাসকে গতকাল নাগের বাজার কলকাতা এলাকা থেকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের কাছ থেকে লুট হওয়া বেশিরভাগ মাল উদ্ধার করা সম্ভব হয়েছে। আজ বৃহস্পতিবার ধৃতকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়েছে। পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে বনগাঁ থানার পক্ষ থেকে। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।